সকাল থেকে অবিরাম জল, কাল সারা রাত্রি জল হয়েছে। এদিকে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর আমি এদিকে তৈরি করছি ঘি। তো এখন এখানে বসে বসে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু করবো কি, রান্নাঘরে যে পরিমাণে জল। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বৃষ্টি পড়ছে গাইস কাল থেকে, আর দেখতে পেলে আমার রান্নাঘরের কি অবস্থা। তো ছাতা নিয়ে আজকে ভিডিও করছি, প্রচন্ড বৃষ্টি পড়ছে চারিধারে। আর আমাদের গোটা দেখো গাছের একদম গোড়ায় গোড়ায় জল একদম জমে গেছে। আর এখন যাচ্ছি কিচেনে, তো কিচেনে চলো, কিচেনে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো। চলে এসেছি কিচেনে। দেখো আমার গ্যাস টেবিল কিন্তু এখানে নেই। বাইরেটা একবার দেখায়, আমাদের জানলার দিকে বাইরেটা দেখো কি অবস্থা, পুরোটা একদম সবুজে সবুজ একদম। তো কিচেনে এখানে আমার গ্যাস টেবিল নেই, কারণ আমি গ্যাস টেবিল নিয়ে চলে গেছি আমার বারান্দাতে। আর প্রচন্ড বৃষ্টি পড়ছে, দেখেইছো কালকে প্রচন্ড বৃষ্টি, আর ওই জন্য রান্নাঘরে আমি রান্না করব না, চারিদিকে ভিজে একদম একাকার হয়ে গেছে। কালকে সারা জল হয়েছে, তো সকালবেলা সবকিছু নিয়ে গেছি। আর এই দেখো বৃষ্টির জল একদম পুরোটা ভিজে গেছে, এগুলো পুরো জলে ভিজে গেছে, ভর্তি হয়ে গেছে, সবকিছু নিয়ে চলে গেছি এখান থেকে। সমস্ত কিছু খাবার দাবারের সমস্ত প্লেট বাটি সবকিছু, এখানেও অনেক জিনিস, এখানেও অনেক জিনিস নিয়ে চলে গেছি। কিচেনে তো কাজ এখানে হবে না, আজকে যাবো বাড়িতে, ভেতরে আলাদাভাবে রান্না করব। তো সবকিছু দেখতে থাকো গাইস। আর বৃষ্টিতে ভিজে তো চারিদিকে একদম ভর্তি হয়ে গেছে, এখনো স্নান করিনি। সকাল থেকে ওই হচ্ছিল যে রান্নাঘরে সমস্ত কিছু নিয়ে যে ওইখানে রাখা হয়েছে বারান্দাতে। চলো তোমাদের এবার দেখাই বারান্দায় আমি কেমন কি রেখেছি রান্নাঘরের জিনিসগুলো। উফ, সকাল থেকে অবিরাম জল, কাল সারা রাত্রি জল হয়েছে। আর আমার লঙ্কা গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখো গাইস, একদম কুকড়ে গেছে। ওই দেখো কি বাতাস দিচ্ছে, এই দেখো মনে হচ্ছে গাছটা মনে হচ্ছে ভেঙে যেতে পারে। আর আমাদের এখানে দেখো কি সুন্দর চারিদিক উঠান একবারে ভিজে গেছে, চারিধার একবারে ভিজে গেছে। উঠোনটা দেখতে পাচ্ছ পুরো একদম শ্যাওলায় ভরে গেছে, এখানে পুরো শ্যাওলাতে ভরে গেছে। আর আমি তোমার একটা জিনিস দেখাই, আমার দেখো এখানে কলে জল পড়ছে, মানে ছাদের উপর থেকে জল পড়ছে। আমি এগুলো সব ভরে রেখেছি, এই একটা জল, এই একটা জল। এখানে হাত ধুতে খুব সুবিধা হয়, কারণ বৃষ্টিতে নামিয়ে দিয়েছি, আর একটু ছাতা টাতার জন্য নিয়ে নিলাম। আর এখানে জলটা এখানে ভালো হাতটা ধুতে পাবো। বারান্দায় একটা বেসিন আছে, তো বারান্দার বেসিনটা আমি খাবারে কোনো ইউজ করি না, ওই শুধুমাত্র ঠাকুরের জল টল নিই, কিংবা রাত্রিবেলা কোনো অসুবিধা হলে তখনই হাতটা ধোয়া বা হাতটা ধোয়া হয়, এর বেশি কিছু নয়। তো ওটা আমি ইউজ করছি না, এখন আমি এই জলগুলো ইউজ করবো। কত ভালো হয়েছে না এই জলটা পড়ে পড়ে আমার সুবিধা হয়েছে কত। তো চলো দেখি আজকে আমার নতুন কিচেনে কি রান্না করব।
তো গাইস দেখো, এখানে হচ্ছে আমার নতুন কিচেন। আর এই দেখো, আমি দুধটা একটু বসিয়ে দিলাম, কালকে ফ্রিজে দুধটা রেখেছিলাম। আর এখানে আমার রান্নাঘরে একটা সুবিধা কি হয়েছে যে এখানে জানলাও আছে একটা, বাতাসটা খুব ভালো আসে, মানে আমার সব দিক থেকে রান্নাঘরে বাতাসটা ভালো আসে। এখানে বাসনের ঝুড়ি থেকে সমস্ত সবকিছুই নিয়ে চলে এসেছি, আর শুধুমাত্র তাওয়াটা নিতে বাকি আছে। এখানে ভালো হলো, সামনে আমার ফ্রিজটাও হয়ে গেল। আর এটা হচ্ছে আমার নতুন কিচেন, মানে একদম যাকে বলে খোলা কিচেন। আর এখানে আমার ফ্রিজটাও আছে, ফ্রিজ থেকে আমি মাত্র দুধের সর এটা বার করেছি, এটা দুধের সর। তো আমি 3 থেকে 4 দিন এটা আমি রেখেছিলাম দুধের সরটা। এটা দিয়ে আজকে আমি বানাবো ঘি। আর এখানে দেখো পাথরের থালা নিয়েছি একটা, পাথরের থালাটা এটা আমি শুশুনিয়া যখন গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। শুশুনিয়ার ব্লগটা যদি তোমরা কেউ না দেখে থাকো, আমার চ্যানেলে শুশুনিয়ার ব্লগটা আছে, তোমরা দেখে নিতে। আর কারেন্ট যাচ্ছে আর আসছে, সকাল থেকে শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে। জানি না, পাম্পে জল ভরেছি, তাও আর একটু ভরতে হবে, দুধ ফুটে গেছে। আর এখানে একটু অসুবিধা হচ্ছে আমার মোটামুটি বারবার করে এরকম করে নেওয়া আর তোলা। তো যা হোক, জলে ভেজার থেকে তো ভালো। আর বেটু সকাল থেকে এখানে আছে, বেটুর খুব আনন্দ। বেটু আজকে বলছে যে মা এখানে কিচেনে রান্না হবে, কি মজা। সরটা ঢালো এখানে বেটা, দেখো কতটা সর, এই দেখো কত সর, হাত দিও না।
খাচ্ছি।
এই সরটা খুব ভালো করে কিন্তু মাড়াতে হবে। আর হাত দিও না ওটা, এরকম করে ভালো করে ওকে মাড়াতে হবে।
ঘি করবে।
তুমি পারবে না বাবা এটা, তুমি জলটা দিবে আমাকে।
পারবো।
এই দেখো ননিটা বেরিয়ে আসছে, ছাড়ো। দেখো।
আমার ননিটা বেরিয়ে আসছে। খাবো?
না, এটা খাবার নয় সোনা, এখন জল দিতে হবে এটাতে। এই যে জলটা দেখো, এটা মাড়ানো হয়ে গেল। এরপর এটা জল দিয়ে দেবো। বেটা একটু জল দিতে তো সোনা, জল দিতে, জল দিতে। দাও, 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 দাও। বাস। আর এটার থেকে তৈরি হবে আমাদের ঘি। তো গাইস ননি উঠে এসছে, এটা থেকে তৈরি করব আমি আজকে ঘি বেটুর জন্য, ঘরের তৈরি টাটকা গাওয়া ঘি। এখানে বেরিয়ে গেছে ননি, এখানে হয়ে গেছে ঘোল, ঘোল এখানে রেডি। রান্নাঘর থেকে নিয়ে এলাম, বড় কড়াইটা আমি নিয়ে আসিনি, ওই বড় কড়াইটা আনা হলো। বাস, এরপরে তৈরি করবো আমি ঘি। ভাত আমার আগে হয়ে গেছে, আর এখানে দুধ গরম করে নিলাম। দুধ এদিকে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর আমি এদিকে তৈরি করছি ঘি।
এই যে দুধটা আমি এতদিন থেকে শর্টটা তুলে তুলে রেখেছিলাম, কতগুলো জিনিস হলো দেখো গাইস। এক হচ্ছে ঘোল হলো, দু নাম্বার হচ্ছে এই যে ননিটা বেরালো সেটা থেকে আমি ঘি করছি। এরপরে ঘি থেকে ঘি কাকড়ি হবে দেখবে, ঘি কাকড়ি অনেকে খেয়েছে, অনেকে মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো গাইস ফুটছে, ফুটতে ফুটতে এই যে বুলবুলিগুলো দেখাচ্ছে, এখান থেকে ঘিটা বেরিয়ে আসছে দেখো। আহ আহ কি সুন্দর ঘিয়ের গন্ধ, আহ কি সেন্ট।
আমিও বন্ধ।
দেখো গাইস ঘি তৈরি হয়ে গেল। দেখো গাইস ঘির কালারটা দেখো কি দারুণ এসছে কালারটা। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর বেটু আমার কাছে, বেটু সবসময় আমার কাছে কাছে আছে, বলছে মা আজকে আমি তোমার সাথে রান্না করবো। কবে থেকে বলো না?
সেই যে কাটবে না সেই দিক থেকে।
তারপরের দিন, তার আগের থেকে বটে। সেদ্ধ করতে বসিয়েছি, আর এখানে ওলটা করব। মানে কিচেনে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, তো এখন এখানে বসে বসে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু করবো কি, রান্নাঘরে যে পরিমাণে জল, করতে এখানে বাধ্য। তো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এখানে দুটো কাঁচা লঙ্কা দেবো। না আজকে একটু মনটা ভালো নয়, বেটুর গলাটা জানি না কি হয়েছে। আলু আগের থেকে সেদ্ধ করেছিলাম, আলুটা সেদ্ধ করে আগে রেখেছিলাম। আর এখানে ওলও সেদ্ধ করা হয়ে গেছে, ওলটা সেদ্ধ হয়ে গেছে, ওলও সেদ্ধ হয়ে গেছে, ওল সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে ওল দিয়ে দিচ্ছি সেদ্ধ করা। তো ওলের তরকারিটা করে নিই। বেটুকে স্নান করাবো না, বেটুকে শুধুমাত্র গা হাত পা মুছিয়ে দেবো তেল মাখিয়ে, বাস তাহলে হয়ে যাবে। তো চলো গাইজ আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখতে পেলে কি সুন্দর বাড়িতে ঘি তৈরি করলাম। তোমরা এরকম ভাবে বাড়িতে ঘি তৈরি করবে, আর খুব ভালো টাটকা একদম বাড়ির তৈরি ঘি, মানে একদম দারুণ লাগবে খেতে। হয়ে গেল আমার ওলের তরকারি, দেখতে পাচ্ছ কি দারুণ এসছে দেখো কালারটা একদম। আর বাড়ির তৈরি ঘিয়ে একদম টাটকা টাটকা ঘিয়ের ওলের তরকারি করলাম। তো চলো গাইজ আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো।